আসসালামু আলাইকুম। আপনারা যারা ব্রুনাইয়ের নিয়োগের জন্য ওয়েট করতেছেন তাদের জন্য নতুন আরেকটি সার্কুলার নিয়ে আসলাম। এই সার্কুলারে দুইটি কোম্পানি নিয়োগ দিয়েছে কর্মী। যারা যেতে চাচ্ছেন আশা করি আপনারা এখানে আবেদন করলে যেতে পারবেন ইনশাল্লাহ। দুইটি কোম্পানি থেকে ভালো পরিমাণ কর্মী নিয়োগ দিয়েছে। ভিডিওতে ফুল বিস্তারিত আলোচনা করা হবে, অবশ্যই ভিডিওটি না টেনে দেখবেন। কিভাবে আবেদন করতে হবে, কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হয় এবং আপনারা কোন ওয়েবসাইট থেকে নোটিশগুলো দেখতে পাবেন। এবং যারা হচ্ছে আবেদন করতে পারবেন না নিজেরা, তারা চাইলে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন স্বল্প খরচের মাধ্যমে। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব। ওকে, আমরা আজকের এই সার্কুলারটি সম্পর্কে আলোচনা করি। আপনাদের যদি কোনো উপকার আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। দুইটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছেন, দুটি হচ্ছে ব্রুনাই কোম্পানি। এখানে আপনারা হেডলাইন করে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন ব্রুনাই পুরুষ কর্মী নিয়োগ। এখানে প্রথম যে কোম্পানিটির নাম হচ্ছে আর্কিটেক্ট কন্ট্রাক্টর। তারা 20 জন কর্মী নিয়োগ দিয়েছে। তাদের কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে। যারা কনস্ট্রাকশনের কাজ জানেন তারা চাইলে এখানে আবেদন করতে পারেন। তাদেরকে দৈনিক 20 BND দেওয়া হবে। এটা হচ্ছে ব্রুনাই টাকা, যা বাংলাদেশ টাকায় 1700-1800 টাকা বা 2000 টাকার মতো কাছাকাছি এরকম হবে। আপনারা এখানে আবেদন করতে পারেন। আপনার বয়স হতে হবে 20 থেকে 40। আর সেকেন্ড যে কোম্পানিটি আছে এটার নাম হচ্ছে আলেক ব্যান্ড্রি এসটিএন বিএসডি। সেখানে 28 জন কর্মী নিয়োগ দিয়েছে। সেখানেও কনস্ট্রাকশন ওয়ার্কার লাগবে তাদের এবং বেতন সেম রেখেছে তারা এবং বয়সটা 20 থেকে 49। যাদের বয়স একটু বেশি তারা চাইলে এই কোম্পানিতে আবেদন করতে পারেন। আবেদনের সময় সীমিত, যারা আবেদন করবেন অবশ্যই অতি ফাস্ট আবেদন করে ফেলেন। এবং সংশ্লিষ্ট কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ হতে হবে। আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই যেন কাজ জানেন, কাজ জানলে হচ্ছে আপনাদেরকে আবেদন করার জন্য বলা হয়েছে। এবং তারা 2 বছরের চুক্তি করবে, 2 বছরের ভিসা দেওয়া হবে আপনাকে এবং কর্মঘণ্টা হবে 8 ঘন্টা এবং ওভারটাইম ব্রুনাই আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আপনি যদি ওভারটাইম করেন সেক্ষেত্রে আপনাকে ব্রুনাই যে শ্রম আইন অনুযায়ী বেতন দেওয়া হয় সেক্ষেত্রে আপনাকে দেওয়া হবে। টাকা কোম্পানি বহন করবে, খাবার কর্মীকে বহন করতে হবে এবং বিমান ভাড়া কোম্পানি কর্তৃপক্ষ প্রদান করা হবে। মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। এবং এখানে অনেক কিছু লেখা আছে, ফুল বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি শর্টকাটে বলে দিতেছি, আপনারা যারা পড়তে চান স্ক্রিনশট দিয়ে বা ভিডিও পজ করে পড়ে নিতে পারেন। আমি শর্টকাটে বলে দিতেছি। এখানে দেখতে পাচ্ছেন আগামী 30/6/2025 তারিখের ভিতরে আপনাকে আবেদন করতে হবে। যারা আবেদন করবেন 30 তারিখের ভিতরে আবেদন করতে হবে আপনাদেরকে। এবং আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকাভুক্ত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। যারা আবেদন করবেন অবশ্যই সুন্দরভাবে আবেদন করবেন কমপ্লিটলি। এবং ইন্টারভিউর সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট ও অভিজ্ঞতা সনদ সাথে আনতে হবে।
এবং চূড়ান্ত নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ 44,850 টাকা বোয়েসেল টাকা নামে পে অর্ডার জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। আপনার ভিসা এবং হচ্ছে মেডিকেলের যে খরচ সেটাও আপনাকে বহন করতে হবে। শুধুমাত্র তারা হচ্ছে আপনাকে বিমান ভাড়া কোম্পানি কর্তৃপক্ষ বহন করবে, বাকি খরচই আপনাকে বহন করতে হবে। ভিসার যে খরচটা সেটা আপনাকে বহন করতে হবে এবং হচ্ছে 44,000 টাকা হচ্ছে বোয়েসেলকে পে করতে হবে। এটা হচ্ছে সরকারি ট্যাক্সের মতো হতে পারে। অনলাইনে আবেদন কোনো প্রার্থীর চাকরির নিশ্চয়তা প্রদান করে না। যারা হচ্ছে অনলাইনে আবেদন করেছেন বলে যে আপনি এই যে অনলাইনে আবেদন করার মাধ্যমে যে আপনি সিলেক্ট হয়ে যাবেন, এটা বিষয়টা এমন না। তারা এখানে উল্লেখ করে দিয়েছে। ডাকলে আপনি সেখানে যাবেন, ইন্টারভিউ দিবেন, ইন্টারভিউতে আপনি সিলেক্ট হলে যেতে পারবেন। ওকে, যারা হচ্ছে আবেদন করবেন অবশ্যই ভালোভাবে আবেদন করবেন এবং যে ওয়েবসাইট থেকে আবেদন করবেন সেটা হচ্ছে বোয়েসেল এই ওয়েবসাইটটি। এটা হচ্ছে আমি ডিসক্রিপশনে অবশ্যই লিঙ্কটা দিয়ে দিই, আপনার লিঙ্কে ক্লিক করে সরাসরি চলে আসতে পারেন বা হচ্ছে বোয়েসেল লিখেও সার্চ করলে, বোয়েসেল লিখে সার্চ করলে চলে আসতে পারেন। এখান থেকে আপনি রেজিস্ট্রেশন করবেন, একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হবে। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে হচ্ছে এখান থেকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে হচ্ছে অ্যাপ্লাইটা করে নিতে পারেন। ওকে, আপনারা যারা আবেদন করতে পারবেন না তারা চাইলে স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আমার সাথে যোগাযোগ করে আবেদন করতে পারেন। ওকে, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনাদেরকে অবশ্যই নতুন কোনো ভিডিও আসলে আপলোড করা হবে, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। নতুন কোনো ভিডিও আসলে অবশ্যই আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন।